আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, উপজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে এই চ্যানেলের জন্মলগ্ন থেকেই আমরা হচ্ছে মালয়েশিয়া নিয়ে কাজের ভিডিও দিয়ে থাকি এবং একটি বড় অঙ্কের লোক আমরা মালয়েশিয়া কলিং ভিসার মাধ্যমে পাঠাতে সক্ষম হয়েছিলাম। এবং যেহেতু এখন সিন্ডিকেটের মাধ্যমে যে কলিং ভিসা সেটি এখন স্টপ আছে, এই এই মুহূর্তে আমরা যার যে ভিসাগুলি করছি সেটা হচ্ছে ছয় মাসের ট্রেনিং ভিসা। এবং এগুলাতে আপনি হচ্ছে যে কলিং ভিসার মতোই কাজ করতে পারবেন এবং সেখানে গিয়ে ছয় মাস ছয় মাস করে আপনি দুই বছর পর্যন্ত ভিসা আমাদের কোম্পানির মাধ্যমে আপনি এক্সটেনশন করে পাবেন এবং আপনি যে ধরনের কাজে অভ্যস্ত সেই ধরনের কাজই আপনি করতে পারবেন। নর্মালি এই ভিসাগুলি হচ্ছে যে যেহেতু ইন্টার্নশিপের মতো করে হয়, সুতরাং আপনি হচ্ছে যে বিভিন্ন রেস্টুরেন্ট অথবা ফাইভ স্টার হোটেল টাইপের বা থ্রি স্টার হোটেল বা টু স্টার হোটেল মানের হোটেলগুলোতে আপনারা কাজ করতে পারবেন। এবং পাশাপাশি যদি কেউ ভিসা নিয়ে যদি আপনারা অন্যদিকে চলে যেতে চান, যেটাকে আপনাদের ভাষাতে ফ্রি ভিসা বলা হয়, এরকমভাবে যদি আপনারা থাকতে চান তাহলে পরে যেতে পারেন। এবং আমাদের যে মালয়েশিয়ান ডেলিগেট সেটি বর্তমানে ঢাকায় অবস্থান করছে, সুতরাং আপনারা এই ভিসাগুলো নিয়ে কাজ করতে পারেন এবং এখানে গিয়ে খুবই অল্প সময়ের ভিতরে এই ফ্লাইটগুলো করানো সম্ভব, এক থেকে দেড় মাসের ভিতরে এই ফ্লাইটগুলো করানো সম্ভব। পাশাপাশি আপনাদের কাছে মালয়েশিয়া সংক্রান্ত নতুন একটা সুখবর দিয়ে রাখতে পারি যে প্লান্টেশনের কাজের জন্য যারা যেতে চান, এগুলো সিন্ডিকেটের বাইরে থেকে কাজ হবে বলে অনেক আগে থেকেই কথা প্রচারিত ছিল। সম্ভবত এই কাজটি আপনার হচ্ছে যে এই মাস থেকে শুরু হয়ে শুরু হতে যাচ্ছে। সুতরাং আপনারা যদি মনে করেন যে প্লান্টেশনের কাজে যাবেন, কলিং ভিসার মাধ্যমে প্লান্টেশনের কাজে যাবেন, তাহলে এটা সিন্ডিকেটকে অ্যাভয়েড করে কাজ করার যে প্রবাবিলিটি আছে সেটার জন্য আপনারা চেষ্টা করতে পারেন। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।